দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিতের দাবি গণসংহতির। নির্বিচারে হত্যার দায়ে এবং গত পনেরো বছরে ত্রাসের রাজত্ব কায়েম করার অপরাধে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবি জানিয়েছে গণসংহতি আন্দোলন। আওয়ামী লীগের বিচারের মধ্য দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ ঠিক হবে বলে জানিয়েছে তারা। আজ শনিবার গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি এবং নির্বাহী সমন্বয়কারী আবুল হোসেন রুবেল এক যৌথ বিবৃতিতে এসব কথা বলেন। যৌথ বিবৃতিতে তারা বলেছে, পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকার গত পনেরো বছর ধরে গুম, খুন, হত্যা, জনগণের কণ্ঠরোধ, ভোটাধিকার হরণ, দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার সহ ত্রাসের রাজত্ব কায়েম করে রেখেছিল। আওয়ামী লীগ গত জুলাই অগাস্টে আন্দোলনরত ছাত্র শ্রমিক জনতার উপর নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়ে দেড় হাজারেরও বেশি মানুষকে হত্যা করে এবং হাজার হাজার মানুষকে আহত করে। এসব অপরাধের সঙ্গে দল হিসেবে যে আওয়ামী লীগ যুক্ত ছিল তা জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে। এই ধরনের কর্মকাণ্ডে যুক্ত সব রাজনৈতিক ব্যক্তি এবং রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে যারা শেখ হাসিনা ও আওয়ামী লীগকে এইসব কর্মকাণ্ড পরিচালনায় সহায়তা করেছে, নেতৃত্ব দিয়েছে, তাদেরও বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে গণসংহতি আন্দোলন। দল হিসেবে আওয়ামী লীগকে দ্রুত বিচারের আওতায় আনার মধ্য দিয়ে বাংলাদেশে ভবিষ্যৎ ঠিক হবে বলেছে দলটি।